কেঁচোর প্রেমের গল্প। একসময় প্রাচীন শহরে পাথরের নিচে একটি সুন্দর মিলিপিড ছিল, যে একটি ধনী পরিবারে বাস করত।
লা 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 লা। আজ আমার কি করা উচিত? ঠিক তাই, আমি আজ সূর্য স্নান করতে যাব। এই উষ্ণ রোদ উপভোগ না করে নষ্ট করা উচিত হবে না।
সুতরাং মিস মিলিপিডে তার হাজার হাজার পা দিয়ে অক্লান্তভাবে সারাদিন ঘুরে বেড়ালেন। মিলিপিডে যেখানে বাস করত সেখান থেকে একটু দূরেই একটি কেঁচো বাস করত, যার দেহ অত্যন্ত দীর্ঘ। সে ছিল পরিশ্রমী এবং কাজ করতে পছন্দ করত। দিনে দিনে সে অধ্যবসায়ের সাথে গুহা খনন করত আর তার গুহাটি ভালো একটা আশ্রয় হিসেবে বানানোর জন্য মাটির গভীর থেকে গভীরতর করতে থাকে।
খুব বৃষ্টি হচ্ছে ইদানিং, মাটি নরম ও সছিদ্র, এ সুযোগ নিতেই হবে। এমন হলে প্রতিদিন দ্বিগুণেরও বেশি গতিতে খুঁড়তে পারবো। যত দ্রুত সম্ভব খনন শেষ করতে হবে।
সেদিন যখন মিস মিলিপিড চারপাশে ঘুরে বেড়াচ্ছিল, হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। চারদিক থেকে কালো মেঘ এসে প্রবল বাতাস বইতে শুরু করল। ক্রমশ প্রবলভাবে বৃষ্টি পড়তে শুরু করল। মিস মিলিপিড ভয় পেয়ে গুহায় ছুটে গেল আশ্রয় নিতে।
আমার শরীর পা ভিজে গেছে। এত সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনের পর এমন বৃষ্টি! এত বৃষ্টি জানলে কিছুতেই বের হতাম না।
গ্রীষ্মের দিনে প্রায় বৃষ্টি হয়। সদ্য খোঁড়া রাস্তাটি এখনো ঠিক হয়নি, আশা করি বৃষ্টিতে ধসে পড়বে না। গ্রীষ্মের শেষে আরও বৃষ্টি হবে। আমাকে আরও গভীরে খুঁড়ে বৃষ্টির জল এড়াতে আরও আশ্রয় তৈরি করতে হবে। যাক, বৃষ্টি থেমেছে মনে হচ্ছে। সূর্য স্নান করতে উপরে যাই। খননের মাটি বেশ নরম হলেও বৃষ্টিতে প্লাবিত হয়ে আছে। বৃষ্টির পরে বাতাস কি সতেজ! সূর্য আবার উঠেছে।
কেঁচো থেকে খুব একটা দূরে নয়, মিস মিলিপিডেও আনন্দের সাথে সূর্যের উষ্ণ রোদে স্নান করছেন, তার হাজার হাজার পা রোদে শুকাচ্ছেন।
এটা এত আরামদায়ক, আমার পা সব রোদে শুকিয়ে গেছে।
উপরে ওঠার পর পাথরের উপরে পিছলে যাওয়া মিস মিলিপিটকে উষ্ণ রোদে এবং সুগন্ধি ফুলে দুলতে দেখে কেঁচো হতবাক হয়ে গেল। একই সময় মিলিপিটেও ঘুরে দাঁড়ালো এবং হঠাৎ কেঁচোর আবেগময় দৃষ্টি দেখতে পেল। এটা ছিল প্রথম দেখায় প্রেম। এটি ছিল একটি জ্বলন্ত ভালোবাসা যা তাদের উভয় হৃদয়কে আন্দোলিত করে তুলেছিল।
ও, সে কি সুন্দর, কমনীয়! জীবনে বিয়ে করলে একেই করতে হবে।
সে দেখতে বেশ শক্তিশালী এবং সুদর্শন।
ও, তার চোখ তারার মতো জল জ্বলে, এত সুন্দর চোখ আগে কখনো দেখিনি।
অন্যদের মতোই তিনি দেখতে অনেক শক্তিশালী।
তোমাকে দেখে খুশি হয়েছে সুন্দর মিলিপিডে।
ও কেঁচো, এই প্রথম আমি এই উঠানে রোদে স্নান করতে এসেছি। আপনাকে দেখে খুব খুশি হয়েছি।
তুমি জানো, যখন গুহা থেকে বের হয়েছিলাম তোমার চোখ দেখতে পেয়েছিলাম, যা সূর্যের চেয়ে উষ্ণ। লোকমুখে শুনেছিলাম তুমি সবচাইতে সুন্দরী মিলিপিড। আজ প্রথমবার দেখে মনে হচ্ছে তুমি কেবল সুন্দরী নও, কারণ
কিন্তু কিন্তু কি? আমি বুঝতে পারছি না, আপনি কি বললেন?
কারণ সব গুলিয়েছে, কিচ্ছু বলতে পারছি না মিলিপিড। কারণ তুমি শুধু সুন্দর নও, তুমি অবিশ্বাস্য সুন্দর।
অবিশ্বাস্য রকম সুন্দর। ওহ, আমি কি এতই সুন্দর? ও, মনে হচ্ছে আমি এখন মেঘের উপর ভেসে বেড়াচ্ছি।
তোমার চেয়ে সুন্দর আর কাউকে দেখিনি। যদি শুধু, যদি শুধু,
যদি শুধু বলুন।
যদি প্রতিদিন এই উষ্ণ চোখ উপভোগ করা যেত। সত্যি বলতে তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসেছি। তোমার চোখ ও সৌন্দর্য কখনো ভুলবো না। যদি নিজেকে কখনো সরিয়ে নিতে বাধ্য করি, সেটা নিজের ওপর অত্যাচারের সামিল হবে।
আমিও আপনার প্রেমে পড়েছি। আমি আপনার মতো শক্তিশালী এবং সুদর্শন কোনো কেঁচো দেখিনি।
মিলিপিট, আমার জন্য অপেক্ষা করো, বেশি দেরি নয়। ম্যাচমেকার ঝিঝি পোকাকে বলবো তোমার বাবা মাকে যেন জানায় আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি বিয়ে করবেন? আমাকে বিয়ে করবেন? ও ঈশ্বর, আমি
কি সমস্যা মিলিপিট, আমাকে বিয়ে করতে চাও না? ভালোবেসে তোমার সঙ্গে থেকে যত্নে রাখতে চাই তোমাকে। আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি করব।
এরপরে ম্যাচমেকার ঝিঝি পোকা নতুন দম্পতির জন্য একটি ম্যাচ তৈরি করতে মিলিপিডের বাড়িতে ছুটে গেল।
কেঁচো অনেক শক্তিশালী, স্মার্ট এবং অত্যন্ত পরিশ্রমী। সে নিজে মাটির নিচে একাধিক তলা বিশিষ্ট প্রশস্ত ব্যক্তিগত গুহাটি নিজেই খনন করেছে। আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এই এলাকায় এত বড় গুহা আর কারোরই নেই। কেঁচো পরিবারের নতুন প্রজন্মের মধ্যে এই কেঁচোর উজ্জ্বল সম্ভাবনা রয়েছে।
সত্যি বলতে আমরা মিলিপিডের কথাও শুনেছি। সেই কেঁচুকে গভীরভাবে ভালোবাসে। আমি তার পরিশ্রম আর অধ্যবসায়ের কথাও শুনেছি।
আমরা আমাদের মেয়ের জন্য একজন জামাই ছাড়া আর কিছুই চাই না, যে হবে কঠোর পরিশ্রমী এবং জানে কিভাবে ব্যবসা করতে হয়।
তাহলে আপনারা দুজন তাকে পছন্দ করেছেন, তাই তো? আমি ফিরে গিয়ে তাকে এই খবরটা জানাই। সে পাত্রীকে নিতে খুবই আগ্রহী হয়ে আছে।
বাড়িতে মেয়ে থাকাটা একটা টাইম বোমার মতো। এখন সে বিয়ে করার মতো উপযুক্ত বয়সে আছে। সে এমন একজন ভালো লোকের সাথে দেখা করেছে, তাছাড়া সে তাকে ভালোবাসে। এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না।
আমরা বাগদান করাতে রাজি আছি। আপনি দয়া করে পরের মাসে কেঁচুকে এটি জানিয়ে দিন। আসুন বিয়ের ব্যবস্থা করি।
সুদর্শন কেঁচো যে হাজার হাজার পায়ের সুন্দরী মিলিপিডকে বিয়ে করতে চলেছে, এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং অনেক কেঁচো প্রতিবেশীরা এই বিরল ঘটনা নিয়ে আলোচনা করতে জড়ো হয়েছিল।
আমাদের প্রতিবেশী কেঁচো মিস মিলিপিটকে বিয়ে করতে চলেছে। শুনেছি তার 1000 পা আছে।
ঠিক আছে, সে দেখতে সুন্দর, কিন্তু তাকে অলস মনে হচ্ছে। কেবল খেলাধুলা করতে পছন্দ করে আর কিছুই করতে পারে না।
আমাদের দরিদ্র কেঁচো তার বাকি জীবন ধরে তার জুতা তৈরির ওয়েসেলের ঋণ শোধ করতে সক্ষম হবে না।
1000 পায়ের জন্য 500 জোড়া জুতা লাগবে। বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। কেঁচো এক দশক ধরে গুহা খনন করতে থাকলেও সেই সব টাকা দিতে পারবে না।
আমি শুনেছি যে মিলিপিড পরিবার খুব ধনী। সে 500 জোড়া সাধারণ জুতা পরবে, বাইরে যাওয়ার জন্য 500 জোড়া হাই হিল জুতো পরবে এবং সেগুলো এমন একটি ধনী পরিবারের যোগ্য হওয়ার জন্য দামি ধরনের হতে হবে।
এটা কিছুই না। পার্টির জন্য তার 500 জোড়া চামড়ার জুতো লাগবে, হয়তো 1000 জোড়া খেলাধুলার জুতা। আমি তাকে কখনো কাজ করতে দেখিনি, সারাদিন শুধু ঘুরে বেড়াতে দেখি। তার পরিবার ধনী, তাই ছোটবেলা থেকেই তাকে কিচ্ছু করতে হয়নি।
ঈশ্বর, এমন হাজারো জুতো লাগবে? মিলিপিডের জুতোর চাহিদা মেটাতে কি আজীবন খেটে মরবো?
সেই সঙ্গে আছে পোশাক, মেকআপও। এত টাকা কই পাবো? এ আমি কি করতে যাচ্ছি?
এদিকে মিলিপিটের এলাকাতেও বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের মধ্যে তার এবং কেঁচোর বিয়ে নিয়ে ছোট বড় আলোচনা চলছে সর্বক্ষণ।
সে এই কেঁচোকে কি দেখে এত পছন্দ করলো?
আমি বুঝতে পারছি না, তার কোনো পা নেই এবং উভয়ই আনাড়ি এবং দেহাতি।
সে লম্বা দানবের মতো, তাই না? পা ছাড়া সে চলবে কি করে? আমি শুনেছি যে জীবিকা নির্বাহের জন্য সে প্রায়ই তার অন্য কিছু আত্মীয়দের জন্য গর্ত খনন করতে যায়। তার পারিবারিক পরিস্থিতি মোটেই মিলিপিটের যোগ্য নয়।
তার শরীর এত লম্বা এবং বড়, এত লম্বা ও কুৎসিত শরীরের জন্য জামা কাপড় কাটা, সেলাই, ধোয়ার কথা ভাবো, সারা দিন লাগবে। সর্বদা আদরে থাকতে অভ্যস্ত। যদি সে তাকে বিয়ে করে তবে তাকে তাদের পরিবারের যত্ন নেওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হবে।
বেচারি মিলিপেটে, এখন থেকে সে আর বিশ্রাম নিতে পারবে না। আমাদের চিন্তাহীন মিস মিলিপিট।
তুমি ঠিকই বলছো। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত তাকে তার স্বামীর কাপড় ধোয়া এবং ইস্ত্রি করতে হবে। এমনকি যদি সে দিনে 10 বার জামা কাপড় পরিবর্তন করে তাও সেটা যথেষ্ট হবে না।
আমি তো এখনো আসল কথাটাই বলিনি। যে জিনিসটি আমি সবচেয়ে অযোগ্য বলে মনে করি তা হলো আমাদের মিলিপিট সর্বদা পরিষ্কার এবং সুগন্ধযুক্ত থাকে, আর সেই কেঁচো লোকটি সর্বদা পিচ্ছিল, নোংরা এবং দুর্গন্ধযুক্ত।
এটা ঠিক, কেঁচো রাতে ঘুমাতে যাওয়ার জন্য নিজেকে ঠিকমতো পরিষ্কার করতে প্রতিদিন কয়েক ডজন বোতল শাওয়ার জেল খরচ করতে হবে।
তুমি ঠিক বলেছ, এবং সে শাওয়ার জেল অবশ্যই বিশেষ, দামি, সুগন্ধিযুক্ত হতে হবে।
এমনকি তাকে গোসলের পর সুগন্ধি পারফিউম স্প্রে করতে হবে, যাতে সুগন্ধ দীর্ঘস্থায়ী হয়।
ও ঈশ্বর, এগুলো ভাবতেই ক্লান্ত হয়ে পড়লাম। গোসল, সুগন্ধি, কাপড় ধোয়া, ঘর পরিষ্কার, অনেক টাকা, অনেক পরিশ্রম।
আমার ধারণা মিলিপেটকে সেই কেঁচোর পরিবারের জন্য সকাল থেকে গভীর রাত পর্যন্ত পরিশ্রম করতে হবে।
আমি যদি তাকে বিয়ে করি, আমার ভবিষ্যৎ এমন অন্ধকার দিনে ছেয়ে যাবে। আমি কোথাও যেতে পারবো না, কারণ সেলাই করা, লন্ড্রি করা এবং ঘর পরিষ্কার করাই যথেষ্ট নয়। এছাড়াও তার ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং অন্যান্য বিষয় এত সব ব্যয়বহুল ও ঝামেলাপূর্ণ হবে। তার কাছে কি এখনও আমার জুতার জন্য, কাপড় কেনার জন্য টাকা আছে? কিন্তু আমি ওকে অনেক ভালোবাসি। আমি কি আজ সারা রাত এসব ভেবে কাটাবো?
সেই রাতে মিস মিলিপিট এপাশ ওপাশ করে কাটিয়ে দিল, এক ফোঁটাও ঘুমাতে পারল না। যখন সে তার বিবাহিত জীবন কল্পনা করছিল, সে শুধু দেখতে পাচ্ছিল তাকে কাপড় সেলাই করতে হচ্ছে এবং কেঁচোর জন্য কাপড় ধুতে হচ্ছে। সে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল।
আমাকে এই ভালোবাসা ছেড়ে দিতে হবে। আমাদের একসাথে জীবন কাটাতে যদি প্রতিনিয়ত এত ব্যস্ত থাকতে হয়, এত ত্যাগ স্বীকার করতে হয়, আমি কিভাবে খুশি হব?
ও পাড়ার সবচেয়ে সুন্দরী মেয়ে। কি হয়েছে বাছা, কাঁদছো কেন?
আমি কেঁচোর সাথে আমার বাগদান প্রত্যাখ্যান করতে হবে। আমার অনেক মন খারাপ।
তার জন্য একতলা বাড়ি বানাবো, যেন ওঠানামায় কষ্ট না হয়। এখন চলবে, কিন্তু আমাদের বাচ্চা হলে তো ও বেশি ওপরে ওঠানামা করতে পারবে না, তাই একতলা বাড়িই হবে উপযুক্ত।
এই কেঁচো লোকটি এতটাই বোকা যে মিলিপিটের জুতোর ঋণ পরিশোধ করতে চায় এবং তারপরেও মিলিপিট তা মেনে নেবে না।
আমি প্রজাপতি আর মৌমাছিকে একে অপরের সাথে কথা বলতে শুনেছি। মিলেপিডে আমাদের কেঁচোর সাথে বিয়ে ভেঙে দিচ্ছে, এটা বরং কেঁচোর জন্য ভালোই হয়েছে।
কি, মিলিপিট বাগদান ভেঙে দিয়েছে? আমি সত্যি ওকে ভালোবাসি, সেও ভালোবাসে আমায়। নিজে গিয়ে জিজ্ঞেস করব, ও এমনটা করতে পারে না। আমার ভালোবাসা কি খেলা বলে মনে হয় ওর? কিন্তু ওরা ঠিকই বলেছে, হাজার জোড়া জুতো কেনার টাকা আমি কই পাবো? সাধারণ স্যান্ডেলই সস্তা নয়, অন্য জুতো তো বাদই দিলাম। এরপর রয়েছে চামড়ার জুতো, খেলার জুতো। নিজের বাড়ি বিক্রি করেও এত খরচ জোগাতে পারবো না। ওর জুতো কেনার টাকার জন্য আমাকে আজীবন খেটে মরতে হবে, যা মোটেই ভালো নয়। দেখুন, এত জুতো আমার পক্ষে কেনা অসম্ভব, আর যদি কিনিও তা রাখার জায়গা আমার বাড়িতে হবে না। একদিন সেই জুতোই আমায় পিষে ফেলবে। ওকে বিয়ে করলে শুধু দেউলিয়া হব তা নয়, আমার জীবনও শেষ হয়ে যাবে। আমি মিলিপিটকে দেয়া বিয়ের প্রস্তাব ফিরিয়ে নিচ্ছি। মিলিপিট, দুঃখিত, আমাদের বাগদান ভেঙে দিচ্ছি। আমাদের পরিবার আলাদা, জোর করে বিয়ে করলে তোমার ক্ষতি হবে, আর আমি এত কিছু ত্যাগ করে নিজেও খুশি হতে পারবো না। আশা করি আমার চেয়েও ভালো কাউকে তুমি পাবে। আমি দুঃখিত।
যখন মিলিপিট কেঁচোর কাছ থেকে বিবাহ বাতিলের একটি চিঠি পেয়েছিলেন, তখন কেঁচো সেরকম একটি চিঠি পেয়েছিলেন। বিয়েটা চিরতরে ভেঙে গেল। বোকা কেঁচো কখনো জানল না যে মিলিপিট কখনো জুতো পরেনি। এমনকি যখন সে বৃদ্ধ হয় তখনও সে খালি পায়ে হাঁটত। এবং দরিদ্র মিলিপিট কখনোই জানল না যে যেই কেঁচোকে সে প্রথম দর্শনে পছন্দ করেছিল সে সর্বদা একজোড়া চামড়ার প্যান্ট পরে এবং যা কখনো নোংরা হয় না। এমনকি তার নতুন জামা কাপড়েরও দরকার ছিল না। তাকে সেবা করার জন্য কারো প্রয়োজন ছিল না। কিছু লোক অন্য লোকের মতামতকে খুব বেশি গুরুত্ব দেয়, এই ভেবে যে অন্যেরাই তাদের অবস্থা ভালো বিচার করতে পারবে। তারা নিজেদের বিচার বুদ্ধি কাজে লাগায় না। অন্যদের মতামতকে অধিক গুরুত্ব দিলে নিজের সিদ্ধান্ত নেওয়ার জন্য মন আর পরিষ্কার থাকে না, আর সেই কারণে নিজের জীবনের সুযোগগুলিও হারাতে হয়।